যেই নারী প্রতিদিন সকাল বিকাল তিনটি আমল করবে, ওই নারীর ভাগ্য পরিবর্তন হবে, তাকদীর আল্লাহ পাক পরিবর্তন করে দিবেন, সৌভাগ্য নসিব করবেন, আল্লাহর বিশেষ খাজানা থেকে রিজিক পাঠাবেন। ওই নারী যেই পরিবারে থাকবে ওই পরিবারের মধ্যে আল্লাহর পক্ষ থেকে শান্তি, রহমত আর কল্যাণ আসবে। বাবার পরিবারে থাকলে আল্লাহর পক্ষ থেকে রহমত আসবে। স্বামীর সংসার থাকলে আল্লাহ পাকের পক্ষ থেকে ওই স্বামীর সংসারের মধ্যে কল্যাণ আসবে। ওই নারী পৃথিবীর শ্রেষ্ঠ সুখী ভাগ্যবতী এবং আল্লাহর পক্ষ থেকে রহমত প্রাপ্ত নারী হবে। আল্লাহ আকবার। প্রিয় সম্মানিতা মহিলা মা ও বোনেরা, আপনারা যদি কষ্ট করে মাত্র তিনটি আমল করতে পারেন, কপাল খুলে যাবে। আপনার পরিবার সংসার থেকে সমস্ত অভাব অনটন, দারিদ্রতা, দুঃখ কষ্ট আল্লাহ রব্বুল আলামিন দূর করে দিবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা নারী সমাজকে উদ্দেশ্য করে বলছেন, ও প্রিয় মহিলা মা বোনেরা, আপনাদেরকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রুল মাতা'id দুনিয়া ইমরাআতু সালিহাত। আল্লাহ রাসূল বলছেন, একজন নেককার নারীর কত দাম, কত মর্যাদা, গোটা দুনিয়ার মধ্যে যা কিছু আছে তার চাইতেও শ্রেষ্ঠ, তার চাইতেও দামি। সুবহানাল্লাহ। এজন্য অপ্রিয় মহিলা মা ও বোনেরা, আপনাদেরকে আমি অনুরোধ করে বলবো, প্রতিদিন সকালবেলায় মাত্র তিনটি আমল করবেন এবং একই আমল আবার সন্ধ্যার পরে মাগরিবের নামাজ পড়ে করবেন। ইনশাআল্লাহ কপাল খুলে যাবে, সকল অভাব অনটন দারিদ্রতা আল্লাহ রাব্বুল আলামিন আপনার দূর করে দিবেন। অনেকেই আমাদেরকে বলছেন, হুজুর পরিবার সংসারের মধ্যে অশান্তির আগুন দাউ দাউ করে জ্বলছে, পরিবারের মধ্যে শান্তি নাই, টাকা পয়সা নাই, আর্থিক উন্নতি নাই, অভাব অনটন ভরে গেছে, হুজুর কি করব। আমি আপনাদেরকে বলবো, আপনারা আল্লাহর উপরে পরিপূর্ণ ভরসা রেখে বিশ্বাস করে আপনারা প্রতিদিন সকাল বিকাল এই ছোট্ট তিনটি আমল করবেন। ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আপনার টাকা পয়সা অর্থ সম্পদের মধ্যে, কামাই রোজগারের মধ্যে বরকত দিয়ে ভরপুর করে দিবেন। আল্লাহ আকবার। কারণ আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। যারা আল্লাহর উপরে পরিপূর্ণ ভরসা করবে এবং যারা আল্লাহকে ভয় করে দুনিয়াতে চলবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজাগুলি খুলে দিবেন। আল্লাহু আকবার। এজন্য আপনারা আল্লাহকে ভয় করে চলবেন এবং আল্লাহর উপরে পরিপূর্ণ ঈমান এনে পরিপূর্ণ ভরসা রেখে আমলগুলি যদি করতে পারেন, অবশ্যই আল্লাহ রসুল বলছেন আল্লাহ তাআলা আপনার দুনিয়া এবং আখিরাতের সমস্ত প্রয়োজনকে পূরণ করে দিবেন। আল্লাহু আকবার। প্রিয় ভাইয়েরা, মা বোনরা, এজন্য অত্যন্ত গুরুত্ব সহকারে আজকের এই আমলটি আপনি এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, শুনবেন এবং সে মতে আমল করার চেষ্টা করবেন। আমলটি বলার আগে আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই দয়া করে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, এই আমলটি করার জন্য আপনাদেরকে অবশ্যই কিন্তু ফজরের নামাজ পড়তে হবে। ফজরের নামাজ পড়ে আপনারা এই আমলটি করবেন এবং অন্যদিকে আপনি মাগরিবের নামাজের পরে এই আবারও এই তিনটি আমল করবেন। প্রতিদিন চেষ্টা করবেন দুইবার করে এই আমলটি করার জন্যে। আর যদি দুইবার আপনার দ্বারা সম্ভব না হয় তাহলে কমপক্ষে একবার হলেও প্রতিদিন এই ছোট্ট তিনটি আমল করার চেষ্টা করবেন। তাহলে প্রথমত এক নাম্বারে আপনারা দশ বার দুরূদ শরীফ পাঠ করবেন। আল্লাহর নবীর প্রেম, ভালোবাসা, মহাব্বত নিয়ে আল্লাহর নবীকে খুশি করার জন্য, সন্তুষ্ট করার জন্য। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই ব্যক্তি প্রতিদিন দশ বার আমি নবীর উপরে দুরূদ পাঠ করবে, ওয়াজাবাত লাহু শাফাআতি, কিয়ামতের দিন ওই উম্মতকে সুপারিশ করা আমি নবীর উপরে ওয়াজিব হয়ে যায়। আল্লাহু আকবার। এজন্য প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, অবশ্যই আপনারা চেষ্টা করবেন প্রতিদিন কমপক্ষে সকালে দশ বার এবং সন্ধ্যার পরে দশ বার আল্লাহর নবীর উপরে দুরূদ পাঠ করার জন্যে। শুধুমাত্র একবার যদি আল্লাহর নবীর উপরে আপনি দুরূদ পাঠ করতে পারেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আপনার আমল নামায় দশটি নেকি লিপিবদ্ধ করে দিবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, দশটি গুনাহ খাতা আপনার আমল নামা থেকে আল্লাহ রাব্বুল আলামিন কেটে দিবেন, মাফ করে দিবেন এবং আল্লাহ তাআলা আপনার নাম পরিচয় সকল কিছু আল্লাহর নবীর কাছে ফেরেশতাদের মাধ্যমে পৌঁছে দিবেন। আল্লাহর নবী বুঝতে পারবেন, জানতে পারবেন যে অমুক জায়গা থেকে আমার অমুক উম্মত আমি নবীর উপরে দুরূদ শরীফ পাঠ করেছে। আল্লাহু আকবার। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, এজন্য এক নম্বরে আপনি প্রতিদিন সকালে ফজরের পরে দশ বার এবং মাগরিবের পরে দশ বার আল্লাহর নবীর উপরে দুরূদ শরীফ পাঠ করবেন। আপনি চাইলে দুরূদ ইব্রাহিম পাঠ করতে পারেন, অথবা সব থেকে ছোট্ট দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুরূদটা আপনারা পাঠ করতে পারেন।
প্রিয় ভাইরা, মা বোনেরা, তাহলে এক নাম্বার আমল হচ্ছে প্রতিদিন আপনি দশ বার আল্লাহর নবীর উপরে সকাল সন্ধ্যায় দরুদ শরীফ পাঠ করবেন। তারপরে দুই নম্বরে যেই আমলটি করবেন সেটা হলো প্রতিদিন কমপক্ষে দশ বার আপনারা সূরাতুল ইখলাস পাঠ করবেন। ফজরের পরে দশ বার এবং মাগরিবের পরে দশ বার সূরাতুল ইখলাস যদি পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ধনী বানিয়ে দিবেন। সকল অভাব অনটন দারিদ্রতা আল্লাহ চাইলে নিমিষেই দূর করে দিবেন। চতুর্দিক থেকে আপনাকে গাইবি রিজিক দান করবেন ইনশাআল্লাহ তাআলা। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, আপনার যে শুধু অভাব অনটন দূর হবে শুধু তাই নয়, আপনি যদি প্রতিদিন কমপক্ষে দশ বার সূরাতুল ইখলাস পাঠ করতে পারেন, আল্লাহ রসুল বলছেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্যে জান্নাতের মধ্যে একটা সুবিশাল রাজপ্রাসাদ তৈরি করবেন। আল্লাহু আকবার। আপনি পরকালে যখন মৃত্যুর পরে জান্নাতে যাবেন, তখন সেই আপনার দুনিয়াতে যে আমলগুলো করে গিয়েছেন, সেই আমলের যে ফলাফল পেয়েছেন, সেই রাজপ্রাসাদগুলো আপনি জান্নাতের মধ্যে কিন্তু দেখতে পারবেন। এজন্য অবশ্যই সূরাতুল ইখলাস আপনি পাঠ করবেন। আর এই সূরাতুল ইখলাসের ফজিলত, এর মর্যাদা, এর গুরুত্ব কিন্তু অনেক অনেক গুণ বেশি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই সূরাতুল ইখলাসের ফজিলত অনেক বেশি, কারণ কুল হুয়াল্লাহু আহাদ এই সূরার মধ্যে আল্লাহ তাআলার একত্ববাদের পরিচয়কে তুলে ধরা হয়েছে। এই সূরার আমল যারা করে আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপরে খুশি হয়ে যান, সন্তুষ্ট হয়ে যান। এজন্য প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, যদি আপনার অভাব অনটন দারিদ্রতা দূর করতে চান, যদি আপনি ঋণ থেকে মুক্তি পেতে চান, যদি আপনি ধনী হতে চান, তাহলে অবশ্যই সূরাতুল ইখলাসের আমল আপনাকে করতে হবে। তাহলে আশা করি বুঝতে পেরেছেন। দুই নম্বরে আপনাদেরকে দশ বার প্রতিদিন কমপক্ষে সূরাতুল ইখলাস পাঠ করতে হবে। এরপরে প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, তিন নম্বরে আপনারা যে আমলটি করবেন, যে আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবন যৌবনের সমস্ত গুনাহগুলো তো মাফ করবেনই, পাশাপাশি আল্লাহ তাআলা আপনাকে অলৌকিকভাবে গায়েবী সাহায্যের মাধ্যমে আপনার কাছে রিজিক পাঠাবেন। আল্লাহ তাআলা চাইলে আপনাকে গায়েবীভাবে অনেক অনেক টাকা পয়সা, ধন দৌলত দিয়ে সাহায্য করতে পারেন, যেমনই ভাবে আল্লাহ রাব্বুল আলামিন হযরতে আইয়ুব আলাইহিস সালামকে দান করেছিলেন। সেই আমলটি হলো আপনারা তিন নম্বরে ইস্তিগফার পাঠ করবেন বেশি বেশি করে। প্রতিদিন সকালবেলায় একশতবার ইস্তেগফার পাঠ করার চেষ্টা করবেন, আর মাগরিবের পরে আবারও একশতবার ইস্তেগফার পাঠ করার চেষ্টা করবেন। ইস্তেগফার যদি আপনি পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন, আপনাকে সমস্ত দুশ্চিন্তা, টেনশন, পেরেশানি থেকে মুক্ত রাখবেন। সকল বিপদ বালা মুসিবত থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সব সময় নিরাপদে রাখবেন।
এবং আল্লাহ তাআলা আপনার অভাব অনটন কিন্তু দূর করে দিবেন। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, তাহলে কোন ইস্তেগফারটি আপনারা পাঠ করবেন? আপনি যে কোনো ইস্তেগফার চাইলে পাঠ করতে পারেন। আপনারা চাইলে সাইয়্যিদুল ইস্তেগফার যদি আপনারা পারেন তাহলে সাইয়্যিদুল ইস্তেগফারটা পাঠ করার চেষ্টা করবেন, তাহলে সবচাইতে বেশি ভালো হবে, সবচাইতে বেশি আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপরে খুশি হবেন, সন্তুষ্ট হবেন এবং আপনার অভাব অনটন, দারিদ্রতা এবং জীবনের সকল গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু ক্ষমা করে দিবেন। আর যারা যারা সাইয়্যিদুল ইস্তেগফারটি না পারেন তারা ছোট্ট ইস্তেগফার পড়বেন একশতবার। সেটা হলো আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ। আপনারা এই ছোট্ট ইস্তেগফার প্রতিদিন সকালে একশতবার এবং সন্ধ্যার পরে মাগরিবের নামাজ পড়ে একশতবার পাঠ করবেন। আর আমি আপনাদেরকে সাইয়্যিদুল ইস্তেগফারটা বলে দিচ্ছি, যারা যারা পারেন তারা এই সাইয়্যিদুল ইস্তেগফারটা একশতবার পড়তে হবে না, আপনারা তিনবার করে পাঠ করবেন। সেই সাইয়্যিদুল ইস্তেগফারটি হলো আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এই ইস্তেগফারটি আপনারা যারা পারেন তারা কিন্তু পড়বেন। এটা বুখারী শরীফের ছয় হাজার তিনশত ছয় নাম্বার হাদিস। প্রিয় ভাইরা, মা বোনেরা, তাহলে আপনারা এই তিনটি আমল যদি সকাল বিকাল করতে পারেন ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার সকল অভাব অনটন দারিদ্রতা দূর করে ধনী সম্পদশালী চাইলে কিন্তু বানিয়ে দিতে পারেন। সে বিশ্বাস, সেই ইয়াকিন নিয়ে আপনারা এই আমলটি করবেন। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই ছোট্ট তিনটি আমল প্রতিদিন করার তৌফিক দান করুন। আমিন।